নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর এলাকায় বহু পুরনো এক পাইকারি ভোজ্য তেলের গোডাউনে ডিইবির চাঞ্চল্যকর অভিযান। সূত্রে খবর, গোডাউনের মালিক আনন্দ সরকার মেয়াদোত্তীর্ণ সর্ষের তেল বিক্রি করছেন, এমন অভিযোগ দীর্ঘদিন ধরেই ছিল। সেই খবরের ভিত্তিতে রানাঘাট ডিইবি আধিকারিকরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে হানা দেন। তদন্তে বেশ কিছু মেয়াদোত্তীর্ণ বোতল পরীক্ষা করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। যদিও মালিক আনন্দ সরকার দাবি করেছেন, তিনি দীর্ঘদিন ধরে সততার সঙ্গে ব্যবসা করছেন এবং চিন্তার কিছু নেই। ডিইবি আধিকারিকরা জানিয়েছেন, পরীক্ষার পরই ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের হানার খবর ছড়াতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, Bangla digital TV.
প্রচুর স্যার, এগুলো সব
আমরা দেখি
এক্সপায়ারি মাল। একটা তুলে দেখাও।
এলডিএসসি মানে ওই ইমামি নাকি কোম্পানি ইমামি। এই তাহলে এই যে আপনি তাদের সরষের তেল আনেন, এই অনেক এরকম কেনা ইয়ে করে ওরা মিক্স করে সরষের তেলের সঙ্গে পাওয়া গাড়ি চালায় পাম অয়েল মিশিয়ে বিক্রি করে।
ফরচুন আছে। হ্যাঁ, এইসব মাল আপনি পাবেন চাপড়ায়।
না, ওটা ঠিক আছে, আপনাকে যেটা আমি পেয়েছি তাকে ধরেছি, কেস করেছি, জেল কেটেছে, এটা আপনাকে বলছি।
এটা বকুল ব্র্যান্ড মাস্টার।
চাপড়া আমার যেতে হবে না, একটা দেখলেই আমার 100 টাকা দেখাবে। আপনাকে যা বললাম এই এক সেম প্রবলেম, আপনার যা দেখলেন ওই ওর মধ্যেই এখানে একটা তেল আর একটা তেলের সঙ্গে মিশিয়ে লিখছে মাস্টার। যেমন আপনারা কেস খেয়েছিলেন মানে 2018 সালে।
আমি কেস খেয়েছিলাম কি নিয়ে?